বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Jarir's Mom আপনাদের জন্য আবারও নিয়ে এসেছে একটা রেসিপি, সেটা হলো বারবিকিউ ফিশ। আর সেজন্য আমি এনেছি এখানে একটা তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছটা ছিল প্রায় 1 কেজি, 1 কেজি বললেও ভুল, তার চেয়ে বেশি, অনেক বড় মাছটি। আমি প্রথমে মাছটাকে ক্লিন করে তারপর লেবুর পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আবার উঠিয়েও লেবু দিয়ে ঘষে একদম পেটের ভিতরে বাহিরে, তারপর সাথে লবণও দিয়ে নিয়েছি। তারপর আবারও কতক্ষণ, আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। তারপর আবার সেটাকে বের করে এভাবে ঘষছি, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলেছি। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, কারণ ফিশটা খেতে যদি একটু ভালো না লাগে, গন্ধ আসে, তাহলে তো নিশ্চয়ই আপনার যে সারাদিনের পরিশ্রমটা সেটা একদম বৃথা। আর আমি এটার যে ভিতরে যে মশলাটা ইউজ করবো সেজন্য দিয়েছি 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা, আর বারবিকিউ যে গুঁড়ো মশলাটা পাওয়া যায় না বাজারে, সেটা 3 টেবিল চামচ দিয়েছি। আর 2 টেবিল চামচ দিয়েছি টমেটো সস, 1 চামচ দিয়েছি সয়া সস, আর 3 টেবিল চামচ দিয়েছি বারবিকিউ সস। আর এখানে ইউজ করেছি আমের আচার।
আপনি চাইলে এখানে জলপাইয়ের আচারও ইউজ করতে পারেন। আমি এটা ছিল বাসায় সেটাই দিয়েছি। আর দিয়েছি হাফ কাপ সরষের তেল।
তারপর একটু আমি মাখিয়েছি, কারণ আচারটা একদম মিক্স করা তো দরকার আছে। তারপর দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, জিরা টালা 1 চামচ, আর চিনি দিয়েছি 1 চামচ। আর মাছটা অনেক বড় তো সেজন্য একটু পরিমাণে মশলা একটু বেশি লেগেছে। তারপর আমি মাছটা তো কেচে নিয়েছি, তার ভিতরে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। কীভাবে দিয়েছি আমার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। একদম সম্পূর্ণ গায়ে এমনভাবে মেখেছি, মনে হয় যেন মাছের গায়ে হলুদ হচ্ছে সেরকম। মাছটাকে আমি মেখে প্রায় 1.5 ঘন্টার মতো রেখে দিয়েছি। আর 1.5 ঘন্টা পর আমি আবার মাছটাকে মাখিয়ে দিচ্ছি যখন দেবো তার আগে। আর একটা প্যান গরম দিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে, হাফ কাপ তেলের মতো দিয়েছি। তেলটা দিয়ে যখন গরম হয়ে গেছে তেলটা একদম প্রপারলি, তখন আমি মাছটা দিয়ে দিয়েছি। আর মশলার যে অংশগুলো ছিল সেটাও দিয়ে দিয়েছি উপরে। আর একটু রেখে দিয়েছি অন্য পিঠে যেন দেওয়া যায়। মাছটাকে এই পিঠ ও পিঠ করে ভেজে নিয়েছি। প্রায় 20 থেকে 25 মিনিট লেগেছে এই মাছটা ভাজতে। কম আঁচে একদম অনেক সময় নিয়ে ভেজেছি। আর মাছটা ভাজার পর কি সুন্দর মাছ থেকে যে তেল বের হয়েছে, দেখুন আমার ভিডিওটি। আর আমার ভিডিও দেখতে দেখতে যারা ভুলে গেছেন, ফলো লাইক সাবস্ক্রাইব কোনোটি করেননি, প্লিজ ফলো লাইক সাবস্ক্রাইব আমার চ্যানেলটি। আর শেয়ার করতে ভুলবেন না প্লিজ।